আপনারা যেটা বললেন বাংলা ভাষার গুরুত্ব, আমার মতে বলে অবভিয়াসলি হারিয়ে গেছে। কারণ আমি আপনাদের সাথে কথা বলতে বলতেই অবভিয়াসলি শব্দটা ইউজ করলাম, অবশ্যই শব্দটা ইউজ করিনি। অতএব এখন এই যে আমি যেমন বাংলা অনার্স নিয়ে ভর্তি হওয়ার পর অনেকে আমাকে অনেক কথা বলেছে বাংলার কোনো ভবিষ্যৎ নেই। আমি বই পড়তে খুব ভালোবাসি, আমি ছোটোখাটো বইপত্র শুরু করেছি পড়া। তো ওটা দেখেও অনেকে বলে যে এত বাংলা সাহিত্য পড়ে কী হবে অ্যাকচুয়ালি, কিন্তু কেউ একবারও উৎসাহ দিয়ে বলে না যে না বাংলা ভাষাটার মধ্যেও কিছু রয়েছে, ওটা পড়লে অনেক কিছু জানা যাবে। আর আমাদের দেশ স্বাধীন থেকে শুরু করে আমাদের যেসব বাংলার যে সাহিত্য, যে সাহিত্য যে রস, ওখানে তো যারা তৈরি করে গেছে তারা নিশ্চয়ই বাংলা ভাষাটাকে প্রচণ্ড ভালোবেসেছিলো। রবীন্দ্রনাথ, বিভূতিভূষণ, শরৎচন্দ্র এরাও তো বাংলা সাহিত্যটা তৈরি করেছিল। কিন্তু এখন ইংলিশ যারা মানে স্কুলে পড়ছে বা ইংলিশ নিয়ে যারা এগোচ্ছে, ওরা অনেকেই জানে না যে শরৎচন্দ্র কে, রবীন্দ্রনাথ কে। বলতে রবীন্দ্রনাথকে যাও চেনে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামটা উচ্চারণ করতে গেলে ওরা চোখ কুঁচকে বলবে যে বিভূতিভূষণটাকে ঠিক চিনলাম না, সম্মানটুকুও দেয় না। তো আমারও মনে হয় এখানে মা বাবারাও উৎসাহ দিতে ভুলে গেছে। সায়েন্স জিনিসটা নিয়ে এগোতে গেলেই জীবনে প্রচুর বড় হওয়া যাবে, ইংলিশ নিয়ে এগোনো মানে জীবনে প্রচুর বড় হওয়া যাবে, কিন্তু বাংলা ভাষা নিয়ে এগোতে গেলেই তুমি বিগ জিরো, তুমি কিছু করতে পারবে না। এটাই সবাই ভেবে থাকে আর এটাই ভাবে, কেউ একটু উৎসাহ দেয় না যে না বাংলার মধ্যেও কিছু একটা আছে, ওখা ওটা পড়লেও কিছু রসাস্বাদন করা যাবে। এটা আমার মনে হয়, আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম।
কেন, কি কারণটা বলে তোমার মনে হয়? এটার কি কোনো মানে আগামী দিনে যখন প্রফেশনে যাবে কোনো, তখন কি বাংলা ভাষা নিয়ে কোনো অসুবিধা হতে পারে এই আশঙ্কা থেকে?
এটা বাবা মারা মনে করে, কিন্তু আমার বাবা মা বলতে গেলে আমার ফ্যামিলি বা আমি এটা মনে করি না। কারণ আমার মনে হয় যদি আমি বাংলা ভাষাটাকে নিয়ে কিছু শিখে যদি লাইফে আমি দাঁড়াতে না পারি, তাতেও আমি স্যাটিসফাইড। কিছু করলেই যে সেটা নিয়ে এগোতে হবে বা দাঁড়াতে হবে ঠিক আছে, কিন্তু আমি যতটুকু জানতে পারছি, আমি চাই যারা টিউশন পড়তে পারে না, যাদের সামর্থ্য নেই, যারা জানতে চায় কিন্তু তারা অর্থের জন্য পারছে না এগোতে, আমি তাদের পিছনে এফোর্ট দেবো। আমার দরকার নেই জীবনে দাঁড়াতে হবে, টাকা ইনকাম করতে হবে, এটার জন্য আমি বাংলায় অনার্স নিইও নি, আমি এত বই পড়িও না যে আমাকে জীবনে প্রচুর বড় হতে হবে। হ্যাঁ, আমার খুব ইচ্ছা আমি প্রফেসর হব, আমার খুব ইচ্ছা এটা। আমি যদি না হতে পারি তাহলে ভাববো যে ঠিক আছে হয়নি, অসুবিধা নেই, কিন্তু আমি বাচ্চাদের জন্য কাজ করবো, যারা দুস্থ বাচ্চা কিন্তু বড় হওয়ার ইচ্ছা আছে।